হে গাইজ, আজকে চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে, আর পাশে সুন্দর বর বউকে নিয়ে আজকের মিনি ব্লগটা স্টার্ট করলাম। ওরা কেন বর বউ সেজেছে তার কারণটা তোমাদের বলছি। মামাবাড়ির পাশেই একটু বড় করে গণেশ পুজো হয়, তো সেই জন্য মামাবাড়িতে চলে এসেছি। কোনো প্ল্যানিং ছিল না। কিছুদিন আগে যেহেতু মামাবাড়ির একটা বড় ব্লগ দিয়েছি, তাই বড় ব্লগ দিইনি। এখানে এসেই ভাবলাম যে একটা মিনি ব্লগ বানানো যাক। স্টেজে উঠেই বর বউ সাজানোর প্রতিযোগিতা ছিল। বাড়ি থেকে ড্রেসটা পরিয়ে নিয়ে গিয়েছিলাম, শুধু ওখানে মেকআপ আর বাকি সব কিছু করেছি। আমার তো সবার প্রথমে সাজানো কমপ্লিট হয়ে গেছে, বাকিরা এখনও সাজাচ্ছে। এই যে আমাদের বর বউ, ওদের কেমন লাগছে জানিও। প্রতিযোগিতা একটু অন্যরকম ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর এদিকে দেখো কত মানুষ এসে জড়ো হয়েছে এই প্রতিযোগিতা দেখার জন্য। সবাই সাজানো কমপ্লিট, আর এখন জাজেরা স্টেজে উঠেছে বর বউকে দেখার জন্য। আমি স্টেজ থেকে নামার সময় মেয়ের হাতে দুটো পানপাতা দিয়ে এসেছিলাম, যেহেতু বউয়ের হাতে পানপাতা থাকে ভেবেছিলাম ও হয়তো মুখে ঢাকা নেবে না, কিন্তু সবাই যখন পানপাতা মুখে ঢাকা নিয়েছে দেখলাম যে ও সুন্দরভাবে পানপাতাটা মুখে ঢাকা নিয়েছে। জাজদের বর বউকে দেখা কমপ্লিট, পরে ঘোষণা করে দেবে যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আর এখন সমস্ত বর বউকে সুন্দর করে স্টেজে দাঁড় করানো হয়েছে, তার কারণ ক্লাবের সদস্যরা সুন্দর গান চালিয়েছিল যাতে ওরা একটু নাচানাচি করতে পারে। বিয়ের সবথেকে সুন্দর গান চোখ তুলে দেখো না কে এসেছে, এই গানটা ওখানে চালানো হয়েছিল যাতে ওরা নাচতে পারে। আর সবাই কিন্তু বেশ মজা করেই নাচছিল, সাথে আমার মেয়ে আর আমার মামার ছেলেও কিন্তু ওরা বেশ মজা করছিল। এখন বাড়ি যাওয়ার সময় বাড়ি যাওয়ার সময় একটা সুন্দর ফোয়ারা দেখলাম যেটা পুকুরের মাঝখানে ছিল, তাই ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। বাড়ি গিয়ে অল্প খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি পুজো মণ্ডপে। এবার এসেছি বোনকে সাজিয়ে নিয়ে, কারণ বোনের নাচের প্রতিযোগিতা রয়েছে। আর বোনকে সাজানোর পর কেমন লাগছিল জানিও। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। এখন ক বিভাগে নৃত্য প্রতিযোগিতা চলছে। ক বিভাগে প্রায় কুড়ি জন মতো নৃত্য প্রতিযোগী ছিল, আর খ বিভাগের একদম প্রথমে ছিল আমার বোনের নাম। নাচ দেখতে দেখতে আমার তো প্রায় ঘুমই পেয়ে যাচ্ছিলো আর খুব খিদে পাচ্ছিলো, কখন যে বাড়ি যাবো সেটাই শুধু ভাবছিলাম। অনেকক্ষণ ওয়েট করার পর এখন এসেছে বোনের নাচের পালা। বোনের নাচটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বোনের নাচের পরেই এই নাচটা হচ্ছিলো, দেখতে বেশ ভালো লাগছিলো, তাই কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে গিয়েছিলাম। তো চলো আমি নৃত্য প্রতিযোগিতা দেখতে থাকি, আর তোমরা যদি এরকম আরও মিনি ব্লগ দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করবো তখনই তোমরা সেটা দেখতে পাও। তোমাদের সাথে আবার আমার দেখা হবে আবারও নতুন কোনো মিনি ব্লগ বা বড় ব্লগ নিয়ে। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।